এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
এনডিএ কে বারবার ধাক্কা দিয়ে এবার গুজরাটে বিজেপিকে হারিয়ে দিল কংগ্রেস আপ জোট। লোকসভা ভোটে গুজরাটে কংগ্রেস ভালো ফল হয়নি, কিন্তু লোকসভার পর ছবি পাল্টাতে শুরু করেছে। সম্প্রতি আমরেলির বাক্সারাতে এপিএমসি নির্বাচনে বিজেপি এই হারের পর পেরেছে, যদিও জনগণ এই নির্বাচনে ভোট দিল, কিন্তু এই ভোট কংগ্রেস দিল। কলকাতা টিভি। লোকসভা নির্বাচনে বারবার ধাক্কা দিয়েছে ইন্ডিয়া জোট, এবার গুজরাট হারিয়ে দিল কংগ্রেস আপ জোট। লোকসভা ভোটে গুজরাটে কংগ্রেস আপ জোট করলেও ভালো ফল হয়নি, কিন্তু লোকসভার পর ছবি সম্প্রতি আমরেলির বাক্সারাতে নির্বাচনে বিজেপিকে হারিয়ে দিয়েছে কংগ্রেস আর আপ জোট। এই হর বিজেপির অন্দরে চিন্তা, জনগণ এই নির্বাচনে ভোট দিতে পারে না, কিন্তু এই ভোট কংগ্রেস আর আপের জন্য অক্সিজেন দিল টিভি। লোকসভা নির্বাচনের পর এনডিএ কে বারবার জোট, এবার।